সব ভেদাভেদ ভুলে যায়, আনন্দতে মিলি সবাই।
দুঃখী জনে পাশে দাঁড়াই, ভালোবাসার হাত বাড়াই।
ঈদ মুবারক। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ৭ দিনব্যাপী একুশের বর্ণাঢ্য আয়োজন। বিকাশ বান্ডেল সেন্ড মানিতে সাশ্রয় নিবেদিত ঈদ সেলিব্রিটি আড্ডা।
নায়িকা দৌড়াচ্ছে নায়কের সাথে। ইমন,
আমার কাছে লজ্জা লাগছে, আমি পারছি না, সে এত সুন্দর নাচে।
অপু বিশ্বাস আসলে কিভাবে ঈদের দিনটা শুরু করে?
রান্না দিয়ে স্টার্ট হয়, তো ঈদের দিনগুলোতে একটু স্পেশাল রান্নাগুলো হয়।
কোয়ান্টিটি কোয়ালিটি, কোয়ান্টিটি অনেক বেশি ছিল কিন্তু
এখন আসলে মানুষ কোয়ালিটির দিকে, মানে আমি না শুধু, ওভারঅল পুরো ইন্ডাস্ট্রি ফোকাস করছে।
সব থেকে সুন্দর এবং পছন্দের সিনেমা।
কি অত্যাচার, দেবদাস।
সালামি দেয়া নেয়ার একটা খুব ব্যাপার থাকে।
ছোটবেলায় আমি 20 টাকার জন্য অনেক মানুষকে সালাম করেছি।
Guess the drinks. ইমন, 5টাই হয়েছে, কংগ্রাচুলেশনস, ওয়ার্ল্ড রেকর্ড কিন্তু।
পৃথিবীতে কেউ পাঁচটা পাঁচটা পারে।
হ্যাঁ,
ঈদ সেলিব্রিটি আড্ডা, প্রযোজনা তালহা বিন তারেক। দেখবেন ঈদের পঞ্চম দিন সন্ধ্যা ৭টা ২০ মিনিটে। নিবেদক বিকাশ বান্ডেল সেন্ড মানিতে সাশ্রয়। আনন্দ আয়োজনে থাকুন একুশের সাথে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।